Good morning অনেক উজান, গুড মর্নিং বলে দাও সবাইকে, বলো গুড মর্নিং। সবাই কেমন আছো? ভালো আছো? আমরা এখন লাড্ডু খাবো। কই লাড্ডু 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 খাও, লাড্ডু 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 হাম বাবা বা অনি খাও, অনি খাও, উজান খাচ্ছে, অনি খাও, অনি খাও। ওই দেখ উজান খাচ্ছে দেখ। গণপতি বাপ্পা গণপতি বাপ্পা, লাড্ডু খাচ্ছে গণপতি বাপ্পা বাপ্পা বাপ্পা। খাও খাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। আ লাড্ডু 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 আড্ডু আড্ডু কি লাড্ডু। বলে গুড মর্নিং করে দাও বিগ বস কো, গুড মর্নিং বিগ বস কো, সুপ্রভাত সুপ্রভাত। এই নাই সবাইকে জিজ্ঞেস করে দাও তো, হাই হাই বলে দাও। লাড্ডু খাচ্ছ সবাইকে একটু হাই বলে দাও, হাই হাই করো, হাই করো, হাই। উজান একটু হাই করে দাও, হাই করে দাও শোনাই, হাই করে দাও শোনাই, শোনাই হাই করে দাও, হাই। এ উজান হাই কর, উজান হাই করে দাও সবাইকে, একটু হাই বলো, হাই বলো। সবাই ভালো আছো? অনেক জিজ্ঞেস করো তো ভালো আছো? আচ্ছা চলো আমি এবার চা করবো, উদিত ফ্রেশ হতে গেছে, আমি এবার চা করব, চাটা করে নিয়ে আসি। তোমরা লাড্ডু খাও, আমি চা নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যাও, ঠিক আছে বস। লাড্ডুটা খাও, লাড্ডুটা খাও, লাড্ডুটা খাও। এই যে এই যে অনেক লাড্ডু খায়, খাও লাড্ডু খাও। এই দেখো চা হয়ে গেছে আমাদের। কাকু কালকে নিয়ে এসেছিল এই যে গজা, এই গজাগুলো খাবো।
জিভে গজা টাইপের।
হুম ছোট ছোট। এই উজান খুব মারবো।
এই যে অনেকে বকা হয়েছে সেই জন্য ওরম চোখে জল।
আমার সোনা কই, আমার সোনাটা কই রে?
মাটা দেখুক, দেখতে দে, দেখতে দে।
ইয়ে বা,
কি করবো, আমি দুবার গুটিয়ে দিয়েছি।
এ তুই পা সোজা করে এটা কি করছিস?
বাহ,
তোল সব, যা যা ফেলেছিস সব তোল,
তোল তোল, নাহলে আজকে ঠেঙানো হবে তোর। সোনা তুই খা, সোনা তুই নে, তুই গজা খা।
সব তোল, বাটিতে তোল।
হ্যাঁ না তুমি গজা খাও, হ্যাঁ না তোমাকে আরেকটা গজা দিই। হ্যাঁ তুমি খাও। চাটা খাই দাঁড়া, কোঁদের পাছা আমি আজকে একদম লাল করে দেবো। এই তোল এগুলো, তোল এগুলো, তোল বাটিতে,
পাটা ছড়িয়ে লাড্ডুগুলো ছড়িয়েছে।
আরে পাটা দেখো রেখেছে দেখ।
বাটিতে তোল এগুলো। এই লাঠি দে তো, বাটিতে তোল এগুলো, তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল।
হাই করে দাও, হাই করে দাও,
হাই
হাই বলো ঋতু।
মার নাম কি? মার নাম কি?
বলে ঋতু।
না
না না না, ওকে বকেছি এক্ষুনি, ও আর বলবে না।
না না
আচ্ছা খেলা করো।
দিত বলে দে, বল দিত
বলো না না না
দিত।
না না বলতে নেই।
মনে থাকবে।
হ্যাঁ মনে থাকবে।
যাবি না তো, যাবি না তো
যাবি না তো, যাবি না তো, মনে থাকবে,
উদিতের কাছে যাবি না তো, উদিতের কাছে যাবি না তো, মনে থাকবে।
মনে থাকবে।
হ্যাঁ আচ্ছা খাও, চলো চা।
আচ্ছা খাও। এ তোর বাটি কই?
পায়ের ভিতরে।
গজাটা কই? বাটি আছে, গজা নেই। চা গজা কই? ওই যে ওই যে ওই এই পায়ের নিচে। হ্যাঁ এগুলো খা, লাড্ডুগুলো আগে খা। কোনো কিছু দেওয়ার নেই, সব ভেঙে ছড়িয়ে এ করে ছুঁড়ে মারবে, সে তাকে ছুঁড়ে মারবে।
হুম চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
খাও আনি খাও।
ঠিক আছে চলো আমরা চাটা খেয়ে নি।
অনেকজন তো লাড্ডু খাচ্ছিল দেখলে, তারপর একটুখানি চাও খাইনি আজকে, চা দিলাম খেলো না।
গজা খেয়েছি একটুখানি, গজা একটুখানি।
এই যে দুজন এখন এই ব্যাগের মধ্যে বসে আছে, আর একটুখানি গজা খেয়েছে। দুজনই পটি করেছিল,
তাড়াতাড়ি নে,
দুজনই পটি করেছিল, মা পটি ধুয়ে দিয়েছে। আর এখন ব্রেকফাস্ট হচ্ছে ছাতু।
তাড়াতাড়ি।
খেতে চাই। ও বাবা,
তুমি বাবু না? বাবু হয়ে বসে ধ্যান করো, ধ্যান করো। ও ওম করো, ওম করো, ওম করো, ওম কেমন করে করে ওম ও।
ওম করে দাও তো, দেখবো কি সুন্দর করবে।
আচ্ছা পাচ্ছ না, আমি করে দিচ্ছি।
আসন করতে পারছে না।
হুম
ওম করো, ও।
তুই তোর ব্যাগে ঢোক, তুই তোর ব্যাগে ঢোক।
এই ব্যাগে ঢোক, এই ব্যাগে ঢোক। দেখেছো যে যার এতে ঘোরে। ও অনেকক্ষণ দিয়ে এই কর্কটা নেবে বলে টার্গেটে ছিল, যেই ফেলে দিয়েছে সেই নিয়ে নিয়েছে।
টার্গেট না। ও আবার ওম করবো। ওই দেখ, আয় চল ওই উপরে ওঠ, ওই উপরে ওঠ।
আর অনেক বেপরোয়া দুষ্টুমি করছে। খাচ্ছে, এক গালও খাইনি। খেয়েছে এক গালও, এক গালও খাইনি। কাল কালকে রাতে উজানি ভালো করেছে।
ও
উজান একা একা ঘুরেছে, মোবাইল দেখেছে,
হুম
তারপরে এসে যখন আর পারছে না তখন এসে ঘুমিয়েছে। খেয়ে নাও।
অনেক পরে অনেক কষ্ট করেছে উজান, অনেক কষ্ট দিয়েছে কালকে। আমি তো একটু ঘুমিয়েছিলাম, উদিত একা ডিউটি দিচ্ছিল।
হুম, এটাকে নিয়ে বেশি কষ্ট হয়েছে আমার।
ওট ওই ওই সানসেটের উপরে ওঠ, চল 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 উদিত, তোল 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 তোল। মেশিন ভ্যান এনেছে, ইঞ্জিন ভ্যান এনেছে,
কত কি বলে ওদের খাওয়াতে হয়। আর মাঝে একদিন একটা ইঞ্জিন ভ্যানে মাটি এসেছিলো, এখানে ইঞ্জিন ভ্যানে করে মাটি ফেলে বাড়িতে টুকটাক, সেইটা দেখে ওরা একটু ভয় পেয়েছিল, আর সেই দিয়ে ওইটাই ভয় দেখানো হয়, তা নাহলে কিচ্ছুতে ভয় পায় না।
চল এই অনেককে তোল, ওই উপরে তোল। তাহলে এখানে ব্যাগে বস, বাবা তুলে দেবে, এখানে বসে পড়, বাবা তুলে দেবে আমাকে।
ব্যাগে বস, ব্যাগে।
বাবা বাবা এই উদিত তোল।
আর এ মোটামুটি না, আমি যদি কাদায়ও বসে থাকি, কাদায়ের মধ্যে পাশে গিয়ে বসে থাকবে।
বাইরে বেরোলে বাপ ছাড়া কাউকে চেনো না তুমি, না?
খেয়ে নাও।
চল খেলো খেলো, ব্যাট খেলো, ব্যাট খেলো, ব্যাট খেলো, তুমি ব্যাট খেলো, ব্যাট খেলো।
দেখো
ই ওটা কি খাইছে নাই শোনাই, খাবে না নয়, খাবো খাবো, দাঁড়াও।
খাবে না, পরে খাওয়াতে হবে। খাবে এক্ষুনি, শর্টস চালিয়ে দাও মোবাইলে, খেয়ে নেবে।
শরীর খারাপ না, ওই জন্য ঘ্যান ঘ্যান করছে।
খেয়ে নাও। ওদের জ্বরটা এখনো আসেনি, কালকের পর আর জ্বরটা আসেনি, আশা করছি আর আসবে না।
রাত্রেবেলা উজানের উজানের খুব জ্বর এসেছিল রাত্রেবেলা।
ওষুধ খাওয়ার পরে এসছিল, তারপরে জ্বরটা নেমে গেছে ওষুধ খাওয়ার জন্য।
হ্যাঁ ওই জন্য ওর শরীরটা খারাপ হয়েছে, বেশি জ্বালিয়েছে ওই জন্যে। দে এটা দে, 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 তাহলে এটা খেয়ে নে, তাহলে এটা খেয়ে নে।
খেয়ে নাও,
তুই খাবি না, তুই খাবি না, চল।
তাড়াতাড়ি খেয়ে নাও,
ওই ম্যাজিন, মেশিন ম্যানে ওঠ, মেশিন ম্যানে ওঠ।
তাড়াতাড়ি খেয়ে নাও। দেখেছো মাকে মারলো, দেখো। খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
জেদ করবি না।
এই দেখো এখন এখন অনেক বসে বসে খাচ্ছে,
উ করে দাও, উ করে দাও বাবাকে, উ করে দাও। বলে আর হবে না, আর হবে না তো, হবে না তো, আবার নিয়ে যাবে।
এখন অনেক বসে বসে খাচ্ছে।
এই নিয়ে যা, আবার নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, আবার নিয়ে যা, আবার নিয়ে যা, আবার নিয়ে যা।
মা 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 মা, চ চ, এই ডাউন ছাদে তুলে দিই, চ তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খেয়ে নে।
চল, না করে দে, বল না, না করে দে, না না না।
ঠিক আছে না, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
ও কি সুন্দর খাচ্ছিল এখন।
খুব দুষ্টুমি করে।
চল ওঠ,
চামচটা দিয়ে ধর।
ধরবো, চামচ দিয়ে ধরলে আর হবে না। এ ওঠ, চল, এই নিয়ে যা, ওদের নিয়ে যা, নিয়ে যা হাউবুড়োর বাড়ি।
মা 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 মা
এই সর, সর, তুই সর বাবু, সর, হাউবুড়োর বাড়িতে তোল, চল।
না মা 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 মা, দাঁড়া, ওরা খেয়ে নিক।
বাবু ইমা
ও দিদি, ও দিদি,
দুজনের খাওয়া কমপ্লিট। আর এই যে মা এসছে সবে।
লাইটটা জ্বালা বোন, লাইটটা জ্বালা,
দিদি, দিদি, দিদা, যা, হায় রে, কি হবে?
যা,
এই মিটি নাও,
খাবারই দেওয়া উচিত না ওদের,
এই পিঠে করবো, চালের গুঁড়ো দাও, এই পাটালি নাও, আর কিছু নেই।
দেখো দেবে বাবা।
এই কোথায়? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। হায় রে, এই নারকেল নাও কাছাকাছি।
এইটা ওর মানিয়ে নেবে আগে।
অনিগুজানের এখন হবে খিচুড়ি। এই দেখো ফুলকপি, গাজর, বিনস, তারপরে মটরশুঁটি, বিট, আলু, সব সবজি কেটে নিয়েছি। অনেকটা দেখতে পাচ্ছ সবজি, একটু বেশি করেই করছি। আর এদিকে চাল আর ডালটা ভিজিয়ে ধুয়ে রেখেছি। তো এখানে প্রেশার কুকারেই করব। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আর দেবো দুটো তেজপাতা দিয়ে। ওরা তো বদমাইশি করছে সমানে, মা এসছে আরো বদমাইশি বেড়ে গেছে। পাঁচ ফোড়ন আর দেবো পাঁচ ফোড়ন।
বেগুন আছে, ওলকপি আছে, সেগুলো আর দিইনি, কলা আছে, এই যে বাগানের সব এগুলো এখনো আছে, আর ফ্রিজে তো ভর্তি। এটা সেই আমার মামাদের বাগানের ফুলকপি, এটা আমার দিদার হচ্ছে গাছের বিনস, তারপরে এগুলো সব দিয়ে দিয়েছি। ঝাল তো দেবো না, একটু বেশি করেই করছি, আমরা খেলেও খাবো, অসুবিধা নেই। এই যে একটুখানি আদাও গ্রেট করে দিয়ে দিলাম, একটু আদা না দিলে ভাল লাগবে না। দিয়ে এবারে আমি দিয়ে দেবো সবজিগুলো। সবজিগুলো বেশিক্ষণ ভাজবো না, অল্পক্ষণ ভেজে নেব, একদম সামান্যই, কারণ প্রেশার কুকারে একদম গলেই যাবে, অসুবিধা হবে না। এর মধ্যেই আমি চাল আর মুগ ডালটা দিয়ে দেবো। দেখি হলুদ লাগলে তারপরে দেবো, আর দেবো না হলুদ, একটু সাদা সাদাই, মানে খুব বেশি হলুদ দেওয়া উচিতও নয় বাচ্চাদের। ঠিক আছে, যা আছে ঠিক আছে। এবার আমি দেব লবণ, পরিমাণ মতো লবণ দেব। অনিকার উজান খুব দুষ্টুমি করছে, মা এসে ওদের খানিকটা জামা কাপড় কেচে দিল, আর খানিকটা আছে, আমি যাব। ঘর দরমা পরিষ্কার করছে, কালকে দুদিন তো আমি ঘুমাইনি, তাই জন্য কিছুই পরিষ্কার করিনি, সকাল থেকে ওদের পিছনেই ছিলাম। মা এসে সব পরিষ্কার করছে, আর আমি এদিকে ওদের রান্নাটা বসাচ্ছি। একটু ধনে গুঁড়ো দিলাম, আর দেবো একটুখানি জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো একটুখানি মিষ্টি। মিষ্টি মিষ্টি না হলে ওরা আবার খাবে না। আর সবজির তরকারিতে হালকা একটু মিষ্টি দিলে ওরা খেয়ে নেয়, মিষ্টি খেয়ে খেয়ে অভ্যস্ত তো, ওই জন্য। ভালো করে একটুখানি ভেজে নেবো। আর ওদের জ্বর হয়েছে, মুখটা ভালো না, ওই জন্য একটুখানি খিচুড়ি করে দিচ্ছি, নাহলে যদি আবার না খেতে চায় তাই জন্য। এই তো এই তো এই তো কি হলো। এবার দিয়ে দেবো একটুখানি গরম মশলা, ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে। অনেক উজান, অনেক উজানের এখনো স্নান হয়নি, এবার স্নান হবে। এই পটটা বাবা কিনে এনেছিল, দেখো পটটা কি সুন্দর দেখতে, লাল ঝিকঝিক ঝিকঝিক করছে, খুব সুন্দর দেখতে।
ফিডার টিডারগুলো ধোয়া হয়নি, আর একটু জল দেবো, দিয়ে বন্ধ করে দেবো। বিটের কালারে সব লাল হয়ে যাবে, লাল। বাবা চলে এসছে কোর্ট থেকে আজকে তাড়াতাড়ি।
দাও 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 দাও।
আর দেখো অনেক আর উজানের জন্য মা তো মিষ্টি এনেছিল, তোমাদেরকে দেখালাম। বাবা এখানে এই যে ওরা দেখো একা একা খেয়ে মানে খাবে, ওই যে ওইখান থেকে নেবে।
হ্যাঁ হ্যাঁ, না না, আচ্ছা খাও, মুখে দাও মুখে দাও মুখে দাও।
রসমালাই নিয়ে এসছে না ক্ষীরমালাই, ক্ষীরমালাই নিয়ে এসছে বাবা। খাও খা, একা একা খাবে,
এই তো এখান দেবো, খাও আগে, খাও, খেলে দেবো খেলে দেবো। এইগুলো হ্যাঁ ভালো লাগে না।
খাবে না খাবে না, জেদ জেদ।
এই তো দেবো এখানে।
নিজেরা এখন তৈরি হয়ে গেছে একদম। এত ওই দাদা নিয়ে এসছে, দাদা একটু খাইয়ে দিচ্ছে, খাওয়া যায় না, এত বাঁদর তৈরি হয়েছে। নিজেরা ঘাঁটবে আর খাবে। দেখো না হাম করো বা খাও, দাদা খাই দিচ্ছে।
ভূত বাড়ি কে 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 নেবে, নিয়ে পালাবে।
আয় মেশিন ম্যান, হ্যাঁ তাড়াতাড়ি নাও। বা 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 বা।
এইবার সাত বুঝ
স্নান হয়ে গেছে, স্নান করে বাবা তো তাড়াতাড়ি চলে এলো।
চোখা ভূত এসেছিল, কে না কে না, ও নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে।
ওরা এখন খাচ্ছে, এবার ঘুমিয়ে যাবে, ঘুমানোর জন্য কাঁদছিল।
মেলা যাবো মেলা যাবো, ঘুর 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 যাবো, এটা খেয়ে নিলে যাবো।
আচ্ছা খা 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 তোরা খা। বাবা আবার লাল লাল বেদানা এনেছে, দেখাবো দাঁড়াও।
এক আঙুলটা চেটে নিচ্ছে।
ওই এই যে বাবা বেদানা এনেছে দেখো, একদম লাল লাল বেদানা।
খাও খাও খাও।
আরও মনে হয় দু তিনটে অনেক ফেলে দিয়েছে নিচে, সে তুলতে হবে। একদম লাল লাল বেদানা নিয়ে এসছে এই যে। আর ওই যে দুজন মিলে এখন দুষ্টুমি হচ্ছে।
হম, অনেক খায় অনেক খায় অনেক খায়, ভালো খায় ভালো খায়, বাহ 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 বাহ, অনেক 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 ভালো খায়।
এবার অনেক উজান খাচ্ছে বাবার কাছে,
এই যে দাদা ভালো খাচ্ছে, দাদা, এই যে দাদা ভালো, বাহ, অনেক অনেক অনেক, বাহ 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 বাহ, ভূত ভূত ভূত,
দাদা খাচ্ছে দেখ, দাদা খাচ্ছে দেখ, বাহ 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 বাহ। এতক্ষণ খাচ্ছিল যেই ভিডিও করতে এসছি। অনেক
অনেক ভালো খাচ্ছে, বাবা অনেক ভালো খাচ্ছে, বাহ।
অনেক ভালো দেখেছো বাবা ভুলিয়ে ভুলিয়ে ওদেরকে খাইয়ে দিচ্ছে এখন। বাহ খাও খাও। এই যে আমি আর বোন এখন খাবো, মা দিয়েছে। ও দেখো ঘাঁটছে বসে বসে। ওই ঘাঁটছিস কেন পাগলি? এইগুলো খেয়ে তারপরে জামা কাপড় ধোবো ওদের, ধুয়ে স্নান করাবো, এই স্নান করব। এই দেখো এই হচ্ছে অনিক উজানের জন্য খিচুড়ি করেছিলাম, আমাদের জন্যও করেছিলাম, মানে বেশি করেই করেছিলাম। আমি এখন নিয়ে বসেছি, একটুখানি খাবো। আর অনিক আর উজানকে একটুখানি খাওয়ানোর চেষ্টা করবো, জানি না খাবে কিনা। তো চলো আমিও খেয়ে নিই, ওদেরকেও যদি পারি একটুখানি খাইয়ে দেবো। সন্ধে হয়ে গেছে, উজান এই যে ঘুমাচ্ছে, আর অনিক হচ্ছে ওই ঘরে বাবার কাছে ঘুমাচ্ছে। তো আমার তো স্নান খাওয়া সবই হয়ে গেছে, এখন তো সন্ধেবেলা। তিনটে নারকেল ভেঙেছি। আজকে পৌষ সংক্রান্তি, তো সবাইকে শুভ পৌষ সংক্রান্তি বলো, শুভ মকর সংক্রান্তি। তো যাই হোক, আজকে সবার বাড়িতে নিশ্চয়ই পিঠে হবে, আমাদের বাড়িতেও হবে। তো দেখা যাক এখন কতগুলো পিঠে হয়, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন নারকেলগুলোকে কাটতে হবে, তারপরে মা ছাই বানাবে, নারকেলের ছই বানাবে, তারপরে আরও পিঠে টিঠে বানাবো যখন, তখন তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত ওরা একটুখানি ঘুমিয়ে নিক।
তো আমি তিনটে নারকেলগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে ভালো করে তুলে নারকেলগুলো মালা থেকে কুচি কুচি করে দিয়েছি। আমারও গায়ে হাত পায়ে ব্যথা, মায়েরও ব্যথা, ওই জন্য নারকেল আর কোরানো হয়নি। আর বললাম মিক্সিতে পেস্ট করে দিই, মিক্সিতে পেস্ট করে দিয়েছি। মা সেটাকে এবার নারকেলের পুরটা তৈরি করবে। আর আমি এদিকে গুড় পিঠে তৈরি করব, তেলের গুড় পিঠে। তাই জন্য দেখো গুড় তো নেই, আর মার বাবা আসার সময় পাটালি নিয়ে এসেছিল আর চালের গুঁড়ো নিয়ে এসেছিলো। পাটালিটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি, পাতলা করে নিয়েছি। এদিকে ময়দা, চালের গুঁড়ো, লবণ আর খাওয়া সোডা আর এই পাটালির যে পাটালিটাকে দিয়ে যে পাতলা করেছিলাম সেটা দিয়ে ভালো করে হাত দিয়ে দিয়ে মাখিয়ে নেব। এটাকে ভালো মানে বেশ কিছুক্ষণ ধরে দেখো একদম সফট করে নিয়েছি। এবার তেলের মধ্যে মালপোয়ার টাইপের যেরকম তেলের পিঠে হয় সেরকমই ভেজে নিচ্ছি। অ্যাকচুয়াল গুড় পিঠে মানে একদম পাতলা পাতলাই হয়, কিন্তু আমাদের কাছে অত সময় নেই সেরকম ভাবে করার। পরে আবার যখন তৈরি করব তখন করব। আমাদের বাগান বাড়িতে যখন যাব তখন ওখানে উনুনে তৈরি করব, তখন তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এরকম ভাবে এই গুড় পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, যেহেতু গুড় দেওয়ার মিষ্টির পরিমাণটা বেশি, ওই জন্য না এরকম ভাবেই মানে আস্তে আস্তে তুলতে হবে, খুব বেশি জোরে এ করা যাবে না। আর এদিকে মা দুধ বসিয়েছে, দুধটাকে ভালো করে জাল দিয়ে ক্ষীর তৈরি করে নেবে। দুধের ভিতরে চুষি পিঠেও দেবে, আবার পুলিও দেবে। ওদিকে পুলিগুলোর ভেতরে মা আবার ক্ষীর দিয়ে দিয়ে ছোট ছোট পুলি বানাচ্ছে, যেগুলো দুধের মধ্যে দেওয়া হবে। আর চুষি পিঠেগুলো মা বানাচ্ছে। তো আমি এদিকে ভাজতে ভাজতে অনেক আর উজান তো ঘুমাচ্ছিল, উজান উঠে পড়েছে। উজান এখন আমার সাথেই আহ পিঠে বানানো দেখছে, ও মজা পাচ্ছে বেশ, মানে ওর বেশ ভালো লাগছে ব্যাপারটা, যেটা আমি বলছি দেখ ফুলে যাবে ফুলে যাবে, ও হাততালি দিচ্ছে আমার কোলে মানে বসে বসে। আর এই দেখো ঘুম থেকে উঠেছে বলে মুখটা খারাপ। তো এই যে দেখো আমার গুড় পিঠেগুলো প্রায়ই হয়ে এসছে, আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। অনেক আর অনেক তখনও ওঠেনি, আর উজান উঠেছিল, ওকে কোলে নিয়ে নিয়েই করে নিচ্ছিলাম। এবার তারপর আবার ওকে রেখে দিয়ে এলাম, কারণ এক হাতে ফোন ধরে ভিডিও করি সেই জন্য। ওকে আবার ও ঘরের ভিতরে ফোন দিয়ে ফোন চালিয়ে টকিং টম দিয়ে এসেছি, ও আবার দেখছে সেগুলো। আর এদিকে দেখো লাস্টের দুটো বাকি আছে, এইটা আমি অনেকটা দিয়ে দিয়েছি, আর লাস্টে যা আছে অল্প একটুখানি দেবো, একদম এটা হচ্ছে একদম শেষ। তো এই হচ্ছে আমার গুড় পিঠে এখানেই সমাপ্ত হচ্ছে, সবগুলো মোটামুটি রেডি করা হয়ে গেছে। এবারে মা বাদ বাকি পিঠেগুলো করবে, আমি আর করবো না, কারণ অনেক উজানকে নিয়ে অত কিছু করা যায় না। এই যে দেখো মা এদিকে চুষি পিঠেগুলো বানাচ্ছে, এগুলো বানাতে আমারও খুব ভালো লাগতো ছোটবেলায়। উম তো এই যে এগুলো চালের গুঁড়োর মধ্যে রেখে দিয়েছে, কি সুন্দর হাতে দেখো।
আস্তে আস্তে চুষি পিঠেগুলো তৈরি করছে। আর অল্প অল্প একদম ছোট্ট ছোট্ট পুলি তৈরি করেছে ক্ষীর দিয়ে, খোয়া ক্ষীর নিয়ে এসেছিল সেইটা দিয়ে। এই যে, আর এখানে তেলের পিঠে দিয়েছি বাবাকে, অনিককে, উজানকে, ওদেরকে আবার বেদানা ছাড়িয়ে দিয়েছি। ওরা বেদানা খাচ্ছে, সারা খাট ছড়াচ্ছে, তেলের পিঠে খাচ্ছে, এই করছে। বাবা আবার খাচ্ছে আর বলছে দেখ আমি খাচ্ছি তোরা খা। এদিকে ওরাও বসে গেছে দিদার সাথে পিঠে তৈরি করার জন্য। ওই চালের গুঁড়োর মাখা একটু একটু করে নিয়ে নিয়েছে দুই ভাই, দিয়ে আর ওই মস্তানি করছে। আর এদিকে দেখো দুধের ভিতরে মা এদিকে কাজু দিয়ে দিয়েছে, এলাচ দিয়ে দিয়েছে, দিয়ে পুলিগুলো আর চুষি পিঠেগুলো দিয়ে দিয়েছে। আর এদিকে নারকেলের পুরটা তৈরি করছে, পাটালি, তারপরে পাটালি দিয়েছে। আর যেহেতু মিক্সিতে পেস্ট করা তাই জন্য একটু টাইম লাগবে আহ নারকেলের হচ্ছে যে জলটা আছে সেটা মারতে। আর এখানে দেখো পাটালিগুলো মা ভেঙে দিচ্ছে, এলাচটাকে ভালো করে থেতো করে দিয়ে দিয়েছে কড়ার মধ্যে। এবার নারকেলের পুরটা বা নারকেলের ছইটা তৈরি করে নেবে। আর আমি এদিকে রাতের রান্না বান্নাগুলো করে নেবো, বেশি কিছুই রান্না করব না। বাঁধাকপি কেটেছি, বাঁধাকপি রান্না করব। আর এদিকে করছি লাল চা, আদা দিয়ে একটুখানি লাল চা তৈরি করছি সবাই মিলে খাবো বলে। আর এদিকে করব বেগুন ভাজা আর বাঁধাকপির তরকারি, আর কিছুই করবো না। আর যতই পিঠে পুলি হোক, আমি তো পিঠে পুলি খাই না সাধারণত, মানে খাই না বলতে আমি গরম গরম খাই না, আমি বাসি না হলে খাই না। মানে আজকের ধরো হয়েছে, আমি কালকে সকালবেলা খাবো। তো আমার চা এদিকে করা হয়ে গেছে, আর বেগুন এক ব্যাচ ভাজা হয়ে গেছে, আর এক ব্যাচ দিয়ে দিয়েছি। আর মা এদিকে পুলি পিঠেগুলো তৈরি করছে নারকেলের পুর দিয়ে। আমি তো বললাম এবারে আর আমি এইগুলো কিছু করতেই পারিনি, কারণ অনেক আরুজনকে নিয়ে করা যায় না, অত সমস্যা। আর ওদিকে রাতের রান্নাগুলোও করছিলাম, আর মা তাড়াতাড়ি করে করছে, কারণ ঠাকুমার বাড়িতেও আবার দিয়ে আসতে হবে সেই জন্য। ওরা তো আবার তাড়াতাড়ি, ওরা আমাদের রাত হলে অসুবিধা নেই, কিন্তু ওদের আবার তাড়াতাড়ি ওরা ঘুমিয়ে পড়ে সেই জন্য। তো এই যে পুলি পিঠেগুলো দেখো মা কি সুন্দর তৈরি করে নিচ্ছে। কি হলো, চুপ করো চুপ করো। আমি এদিকে বাঁধাকপিটা আর আলুটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। বাঁধাকপিটা আর আজকে সেদ্ধ করিনি, জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেটা ভেজে রেখে দিলাম। তারপরে পাঁচ ফোড়ন, চিনি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি দেখো এখানে পেঁয়াজটাকে গলিয়ে নেব। এই তো এই তো এই তো এই তো এই তো আচ্ছা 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 এনে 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 পেঁয়াজটাকে ভালো করে গলিয়ে নেব। আর এই যে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার চিংড়ি মাছগুলো ছিল, চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এবারে আহ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সবকিছু দিয়ে দেবো, মিট মশলা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো, দিয়ে তারপরে ভেজে রাখা বাঁধাকপি আর আলুটা দিয়ে দেবো। আর অনেক আরজন পাশ থেকে প্রচন্ড চিৎকার করছে, ওদের জ্বালায় না মানে কিছু করাই যায় না, কিন্তু কিছু করার নেই, তবুও ম্যানেজ করে আমাকে করতে হয়। মানে প্রচন্ড কষ্ট হয় আমার, কিন্তু তাও আমি করি।
ও
এই যে এটা হচ্ছে আমাদের দুধ পুলি, আর দুধের সাথে পুলি আছে, এদিকে চুষি পিঠেও আছে একসাথে। আর এই হচ্ছে ভাজা পুলি, এই হচ্ছে সেদ্ধ পিঠে, আর এই হচ্ছে গুড় পিঠে তেলের।
তো এই হচ্ছে প্লেটিং। আর পাটিসাপটাটা মা এখনো করতে পারেনি, দেখা যাক হয় নাকি রাত্রেবেলা। অনিক আর উজানকে আমি এখন খিচুড়ি খাওয়াচ্ছি। এই যে উজান, ঢোল বাজাও বাবা, হ্যাঁ ঢোল বাজাও, ঢোল বাজাও, পা দেয় না, পা দেয় না, ঢোল বাজাও বাজাও, এই তো করো। ঠুমক ঠুমক জব হিট যায় তু পাহাড়ি পটোমা, চমচমা পায়াল ঘুঙরু বাজনে কার গোটামা। তো তেঁদর তৈরি হয়েছে এটা, বাজনি কার গোটামা, তাল কার কানা হাত মে চুরি চনহরা। এই দেখ উজান, এই কোলে নে ঢোলটাকে, কোলে নে। হ্যাঁ মামা মামা কচ্ছপ মামা খাবে। বাবা বাবা রনি করো, নাম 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 করে দাও কচ্ছপ মামার মতো। এসো নাই, এই দুধ দি ভাত দি মাম দি মাংস দি, খাও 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 খাও, ঠিক ঠিক দেবো দাঁড়াও। দুধ দি ভাত দি মাম দি মাংস দি, মাখাই মাখাই মাখাই। হাই, এই হাতে দেবো কি করে? ওই ওই উজান দেবে, উজান দেবে তোকে। এই আইয়ো, অনেক খায় অনেক খায় উজান খায়। দাঁড়া দাঁড়া দাঁড়া, টকিং টম দেবো, হ্যাঁ দেবো দেবো, তাড়াতাড়ি নে। ওই যে ওর পায়ে মারছে, হায় রে, যা। অনেক উজান খিচুড়ি খাচ্ছে। ও শুনছে শুনছে শুনছে, যা। আ এই দেখ এই দেখ এই যে।
অনেক আরোজনকে খাইয়ে দিয়েছি, ওরা ভালো করেই খেয়ে নিয়েছে ফোন দেখতে দেখতে। এত দুষ্টুমি করে এমনি সময়। তো যাই হোক, দেখো এই যে বেগুন ভাজা, আর এখানটায় সেদ্ধ পুলি কটা আছে, আর এদিকে আছে বাঁধাকপির তরকারি, যেটা তোমাদেরকে আর দেখাতে পারিনি কারণ ফোনটা অফ হয়ে গিয়েছিল। এই যে বাঁধাকপির তরকারি, আমি এবারে ভাত খাবো। পিঠে পুলি তো আমি রাত্রেবেলা কিছুই খাই না। আর এদিকে হচ্ছে এই যে দুধ পিঠেটা, দুধ পুলি। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক আয়োজন তো বারবার উঠছে, ওদেরকেই সামলাবো সারা রাত। টাটা।